আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একটা দারুণ রেসিপি, doi chicken recipe. আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। তো চলেন দই রেসিপিটা শুরু করা যাক। তো doi chicken recipe করার জন্য এখানে আমি চিকেন নিয়ে নিলাম, আর চিকেনটাকে আমি একটু কিভাবে কেটে নিয়েছি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো চিকেনটাকে এখন আমি একটু হালকা করে একটু ভেজে নেব। এখন এর মধ্যে কিন্তু আমি লবণ দিয়ে আর মরিচের গুঁড়ো দিয়ে ভালো করে একটু ম্যারিনেট করে আমি চিকেনগুলোকে ভালো করে একটু ভেজে নেব। বেশি পরিমাণে ভাজবো না, হালকা লাল করে একটু ভেজে নেব। এই তো দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, লবণ। এখন আমি ভালো করে একটু ম্যারিনেট করে নিচ্ছি। এই চিকেনটা যে এত খেতে মজা, আপনারা না রান্না করলে বুঝতেই পারবেন না। সাদা পোলাওর সাথে এত দারুণ লাগে খেতে। তো এখন এই চিকেনটা ভেজে নেওয়ার জন্য আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, তাতে দিয়ে দিলাম তেল পরিমাণ মতো। আর এখন চিকেনগুলো দিয়ে দিই, ভালো করে একটু ভেজে নেব। তো আমি এক এক করে চিকেনগুলো দিয়ে দিচ্ছি। তো আমার রেসিপিটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা লাইক দিতে ভুলে গেছেন অবশ্যই একটা লাইক করে দিবেন। তো এই তো আমার চিকেনটা কিন্তু এক পাশ হয়ে গেছে। এখন আমি চিকেনটাকে উল্টিয়ে দিচ্ছি আর এক পাশ আবারও এরকম করে এরকম লাল করে একটু ভেজে নেব। এই তো আমার চিকেনটা ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব। তো চিকেনটা উঠিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি এই তেলে আমি রান্না করে নেব চিকেনটাকে। তো এখন দিয়ে দিলাম তিনটা দারুচিনি, আর দিয়ে দিব পাঁচটা এলাচ। তো এলাচের মুখে দিয়ে একটু ফেটে দিয়েছি যাতে করে ফ্লেভারটা ভালো করে বের হয়। তো এখন তিনটা তেজপাতা দিয়ে দিলাম আর সাত আটটা কাবাব চিলি মশলাটা দিয়ে দিলাম। এখন তেলের মধ্যে ভালো করে একটু ভেজে নিয়ে নেব যাতে করে এটার ফ্লেভারটা বের হয়ে যায়। এখন এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম।
তো আমি পেঁয়াজ কুচির পরিমাণটা একটু কম দিয়েছি, কারণ আমি এতে কিন্তু পেঁয়াজ বাটা ইউজ করব। তো এখন ভালো করে একটু নেড়ে ভেজে নিচ্ছি। হালকা ব্রাউন কালার করে ভেজে নেব, বেশি পরিমাণে ভাজবো না। আমার পেঁয়াজটা কিন্তু হালকা লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে আমি আদা রসুন পেস্টটা দিয়ে দেব। এখানে দিয়ে দিচ্ছি রসুন পেস্ট এক টেবিল চামচ আর আদা পেস্ট দিয়ে দিলাম এক টেবিল চামচের তো একটু বেশি। তো এখন ভালো করে একটু নেড়ে নিচ্ছি। এই তেলের মধ্যে আমি একটু ভালো করে ভেজে নেব, এতে করে আদা রসুনের যে কাঁচা গন্ধটা আছে ওটা চলে যাবে। এই তো ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি অ্যাড করে নেব পেঁয়াজ বাটা। তো পেঁয়াজ বাটাটা আমি ব্লেন্ডার ব্লেন্ড করে এখন আমি দিয়ে দিলাম। এখন আবারও ভালো করে একটু মশলাটাকে ভেজে নেব। যত সুন্দর করে রান্না করবেন তত খেতে মজা হবে। তো এই তো সবগুলো আদা রসুন পেঁয়াজ বাটা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি কাঁচামরিচ বাটা দিয়ে দিলাম দেড় চা চামচ। এখন আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। তো এখন কষানোর জন্য আবারও একটু পানি দিয়ে দিচ্ছি। এর মধ্যে কিন্তু আমি গরম মশলাটা অ্যাড করে নিব। এখন দিয়ে দেব দই। এখানে আমি প্রায় হাফ কাপের মতো দই নিয়ে নিলাম, পানিটা জড়িয়ে নিয়েছি। এখন আমি ভালো করে মশলার সাথে কিন্তু দইটা মিক্স করে নিচ্ছি। এই তো যেহেতু দই চিকেন, এজন্য একটু দইয়ের পরিমাণটা বেশি দিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দেব বাদাম বাটা। এখানে কাজু বাদাম, কাজু, কাঠবাদাম, পেস্তা বাদাম আর চীনা বাদাম দিয়ে আমি ভালো করে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এখন দিয়ে দিলাম। এখন ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তেমনভাবে কষিয়ে নিব যাতে করে এর মধ্যে থেকে তেলটা বেশি ওঠে। এখন এর মধ্যে দিয়ে দিব ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম এক চা চামচ, জিরা গুঁড়া এক চা চামচ, গরম মশলা গুঁড়া এক চা চামচ। তো এখন ভালো করে নেড়ে নিচ্ছি। তো এই তো দেখতে পাচ্ছেন আপনারা যে মশলার তেলটা কিন্তু উপরে বেশি উঠেছে। এখন এর মধ্যে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। ভালো করে আবারও কষিয়ে নেব। এতে কিন্তু হলুদ গুঁড়া, মরিচের গুঁড়ো ইউজ করা হবে না। জালের জন্য আমি কিন্তু কাঁচামরিচের পেস্ট দিয়ে দিলাম। এখন মুরগিগুলো দিয়ে দিয়েছি। এখন ভালো করে মুরগিগুলোর সাথে মশলাটাকে কষিয়ে নেব। এই তো ভালো করে কষিয়ে নিচ্ছি। প্রায় দশ বিশ মিনিটের মতো আমি মাংসটাকে কষিয়ে নেব মশলার সাথে। এই তো অনেকটাই কষানো হয়েছে। এখন এর মধ্যে আমি আবারও হাফ চা চামচ গরম মশলা গুঁড়া দিয়ে দিলাম। এখন আবারও ভালো করে নেড়ে নিচ্ছি। তো এখন এর মধ্যে আমি পানি দিয়ে দেব হালকা করে, যাতে করে মশলাটা ভালো করে মুরগির সাথে কষানো হয়। এই তো আমি কিন্তু মুরগিতে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এর মধ্যে কিন্তু সিদ্ধ হয়ে যাবে আর মশলাটাও কিন্তু মুরগির মধ্যে ভালো করে ঢুকবে। এখন আমি একটা ঢাকনা দিয়ে প্রায় পাঁচ মিনিটের মতো করে রান্না করে নিয়েছি। এখন ঢাকনাটা উঠিয়ে আমি এখানে চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিলাম। তো একটু নেড়ে নিচ্ছি। তো ঝোলটা কিন্তু প্রায় ঘন হয়ে আসছে। এখন এর মধ্যে স্বাদটা ব্যালেন্স করার জন্য সামান্য পরিমাণে চিনি দিয়ে দিলাম। যেহেতু tok doi দিয়ে চিকেনটা রান্না করা হচ্ছে, তো এই tok দইয়ের ব্যালেন্স করার জন্য সামান্য চিনি দিয়ে দিলাম। এই তো আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে গেছে। ঝোলটা কিন্তু ভালো করে ঘন করা হয়ে গেছে।
এখন এটা কিন্তু আমি নামিয়ে নেব। কিন্তু নামানোর আগে আমি একটু ঘি দিয়ে নিচ্ছি। এই তো ঘিটা দিয়ে দিলাম। ঘিটা দেওয়ার কারণে ফ্লেভারটা কিন্তু আরও ভালো আসবে। এই তো আমার দই চিকেনের ফাইনাল লুক কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। খুবই দুর্দান্ত হয়েছে খেতে। পোলাও নিয়ে নিয়েছি, সাদা পোলাও। এখন আমি চিকেন দিয়ে সাদা পোলাওটা পরিবেশন করব। এই তো আমি দই চিকেনটা নিয়ে নিচ্ছি। তো আমার দই চিকেন রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন আর আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে এই চিকেন রেসিপিটা। আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।